তো বন্ধুরা, আজ ফাটা বাঁশের গলা নিয়ে তোমাদের মাঝখানে আবার চলে এসেছি পক পক করতে।
কি কি মনে করছো ভুলে গেছি আমি? হ্যাঁ।
তো আপনাদের দোয়া ও বদোয়া সাপোর্ট ও রিপোর্টের মাঝখানে দিয়ে তোমাদের নীরব কাকু, এই থুকু নীরব ভাই, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো অডিয়েন্স বিন্দু, তোমরা তো নতুন নতুন আপডেট সম্পর্কে সব কিছুই জানো অথবা দেখেছো। তো আমিও এক্সপ্লোর করতে চলে আসলাম। যদি কেউ না দেখে থাকো পুরো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। প্রথমে আমরা এক্সপ্লোর করবো বুয়া পাসটা। ও মাই গড, গেরিনা এখানে নতুন একটা ট্রেন দিয়ে দিয়েছে দেখছি, পিরামিড ট্রেন। তো শুরুতেই তোমরা পাই যাবে এরকম একটা ব্যানার। এই ব্যানারটা মোটামুটি ভালোই আছে। তারপরে যে স্ক্রিনটা কার নাইনটি এইট কে ডবল রেঞ্জ সিঙ্গেল ম্যাগাজিনের। ওরে চান্দু, এই শিয়ালের বাচ্চাটা কোন জায়গা থেকে আসলো রে? গাইস, গেরিনা খারাপ এবার শিয়ালও দিয়ে দিছে। তারপরে আরেকটু আগাইলেই তোমরা দেখতে পারবা এই যে স্কাইবোর্ডটা, স্কাইবোর্ডটা অন্যগুলোর থেকে একটু আলাদা, ভালোই রাখছে।
हम तो चूतिए हैं, दोबारा ट्राई कर।
তারপরে এরই সাথে তোমরা পাই যাবা এরকম একটা আফতার। আফতারটাও একটু কিং কিং ভাব আছে, অনেকটাই ভালো লাগতেছে। এবং এই যে এই মাস্কটা তোমরা পেয়ে যাবা, এই মাস্কটা অনেকটাই ফ্রি স্টাইল একটা ভাব দেয়। মাস্কটা তোমরা ফ্রি স্টাইল ড্রেসআপ হিসেবেও ব্যবহার করতে পারবা। অনেকটাই বেটার হয়েছে এবারকার বইয়ের পাসটা অন্যবারের থেকে।
নেভার।
তারপরে দিয়ে দিচ্ছে আমাদের শীতকালের জন্য সোয়েটার। কিন্তু চান্দু, এখানে শীতকালে সোয়েটার দিয়ে আমরা কী করবো? এটা তো পিরামিডে, যেখানে তো সবসময় গরমই পড়ে, সোয়েটার দিয়ে কী করবো আমরা? তারপরে এই যে একটা রেয়ার ব্যাগ পেয়ে যাবা তোমরা। ব্যাগটা যাওয়ার পরে আমরা আরেকটু আগাই সামনে।
मस्त जोक मारा रे।
এই যে এই গ্রেনেডটা, গ্রেনেড দিয়ে কী করবো ভাই? গ্রেনেডের জায়গায় গুলাল দিলেও তো পারতা নাকি? ও মাই গড, গুলালের নাম নিতে নিতে গুলাল হাজির। দুই পাশে দুইটা শিয়াল আলা গুলাল পেয়ে গেছি দেখছি। দেখছো চান্দু, মুখের কথা মুখে থাকতে থাকতে জিনিস হাজির হয়ে যাচ্ছে। এরপর দেখবো একটা বান্ডিল দিবে, বান্ডিলটা দেখো একবার। তো সর্বশেষ আমরা বান্ডিলটাতেও চলে আসলাম। বান্ডিলটা অনেকটা অনেকটা বলতে আমি একে দশের মধ্যে একশো রেট দেবো। এরকম বান্ডিল ফ্রি ফায়ারে একমাত্র ইলাইট পাসেই দিত, ইলাইট পাসেই এরকম বান্ডিল দিত। এত ভালো বান্ডিল দিছে এবার গেরিনাকে মন থেকে thank you. তবে একটা একটাই রিকোয়েস্ট থাকবে গেরিনার কাছে, ওল্ড ফ্রি ফায়ারের মতন যদি ইলাইট পাসগুলো আর এগুলো দিয়ে দিতা খুব ভালো হতো। আর এই যে চান্দ মিস্টার ট্রিপলারের ডিজে পার্টি এখানে দিয়ে দিচ্ছে, এখানে ডিজে পার্টি হবে রে চান্দ। মিস্টার ত্রিপুলার একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাইবা যদি সামনে পরে ভিডিওটা। তো এতদূর দেখার জন্য ধন্যবাদ তোমাদের।